বাঁশবাড়ি গ্রামে। এখানে সফল একজন নতুন উদ্যোক্তা রুসমত আলী সাহেব, তিনি প্রায় মোটামুটি কয় শতাংশ জায়গা এখানে?
আমার সর্বমোট সব বাগান মিলিয়ে হলো তিরিশ বিঘা, এখানে আঙ্গুরের বাগান হলো বিশ বাইশ শতাংশ।
আচ্ছা, বিশ বাইশ শতাংশ জমির উপরে তিনি আঙ্গুর চাষ করেছেন। এখানে কিভাবে তিনি এই উদ্যোক্তা হলেন এবং কিভাবে উৎসাহিত হলেন, আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুসমত আলী।
রুসমত আলী। যে আপনার এত সুন্দর একটা আঙ্গুর বাগান করলেন, এটা আপনার প্রথম কিভাবে উৎসাহ জাগলো আপনার?
প্রথম উৎসাহিত আমি এই ফলের উপরেই তো সর্বক্ষণ বিভিন্ন ধরনের ফল আবাদ করি এবং এই ইউটিউব দেখি, ইউটিউব দেখে এই আঙ্গুরের বিশাল বাগান মানুষের দেখে মনে একটা আগ্রহী জাগে। এই বাগান, এই ফলগুলি যদি আমাদের দেশে হইতো, আমাদের দেশের মাটি জানি যে স্বর্ণের চাইতে খাঁটিতে, এই মাটিতে সব ফসলই হয়। সেই সুবাদে আমি আঙ্গুরের উদ্যোক্তায় নাইমে বিভিন্ন দেশে যাই এবং বিভিন্ন বাগান দেখি। দেখে আমি গত বছর এই দিনে খোঁজাখুঁজি করে কিছু চারা এনে লাগাইছি, তার মধ্যে এই পরিমাণ আঙ্গুর ধরছে। আরও এই বছরও আমি নতুন নতুন অনেক জাতের আঙ্গুরের চারা এনে এই বাগানে লাগাইছি।
আচ্ছা, এইখানে মোট কতগুলো গাছ রয়েছে?
এখানে আমার সর্বমোট গত বছর লাগাইছি হলো এই একশো পঞ্চাশ পিস চারা, একশো পঞ্চাশ পিস।
আচ্ছা, আপনি যেন এই যে এই কাজটা করছেন, এই আঙ্গুর চাষটা করেছেন, আপনি কি কোথাও থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছেন না এই নিজ উদ্যোগ থেকে?
না, আমি কোথাও কোনো প্রশিক্ষণ নেই নাই, এটা নিজ উদ্যোগ থেকেই। মাঝে মধ্যে ওই কৃষি অফিসের ওদের সাথে যোগাযোগ করি, কিন্তু তেমন একটা সফলতা আমি ওদের সাথে যোগাযোগ করে পাই নাই। আসে, হঠাৎ করে আসে, কিন্তু যা পরামর্শ দেয় ওই পরামর্শ আসলে এই নতুন নতুন পোলাপান ওরা কিছু বুঝেও না। তোর মধ্যে আমি নিজেই উদ্যোক্তা হয়ে নিজের ব্রেন খাটাইয়াই এবং ওই বাগানওয়ালার কাছে কিছু কথা শুই না আমি এ পর্যন্ত আগাইছি।
আচ্ছা, এখন পর্যন্ত কি আপনি এই আঙ্গুর বিক্রি করেছেন?
জি জি, আমি অল্প কিছু আঙ্গুর এই তিন চার দিন আগে অল্প কিছু আঙ্গুর বিক্রি করেছি।
আশপাশে ধরছে হাত বেশি হয়ে গেল ধরো।
আর এই যে বর্তমানে যে আঙ্গুর আছে, এটা কতদিনের ভিতরে মানে এই আঙ্গুরটা বিক্রির উপযোগী হয়ে যাবে? আচ্ছা, এই যে বর্তমান যে পরিমাণ আপনার আঙ্গুর ফলন হয়েছে, কি পরিমাণ টাকা বিক্রি হবে আপনার আশা করেন?
জি ভাই, ভাই আসলে তো আমি এরকম এখনো আইডিয়া করি না, তবুও যদি আমি একশো টাকা কেজিও বিক্রি করি ইনশাল্লাহ যে আঙ্গুর আমার বাগানে এই নতুন অবস্থায় ধরছে আমি তাতেও অনেক খুশি। কত আসবে এরকম আমি বলতে পারতেছি না, তবে আমি আইডিয়া করছি আমার এই সবটুকু জমিতে যেই পরিমাণ আঙ্গুর যে আপনি ঘুরিয়ে ফেস করে দেখান, তাও আমার আইডিয়ায় পাঁচ ছয় মণ আঙ্গুর হবে।
আচ্ছা, ওটা আমরা
পাঁচ ছয় মণও যদি হয় একশো টাকা।
আচ্ছা, ভবিষ্যৎ যদি আপনি কৃষি অধিদপ্তর থেকে ওই রকম প্রশিক্ষণ পান, এই চাষটাকে আপনি আরো বড় আকারে করবেন কিনা?
জি জি, আমার সামনে আশা আছে আমি ইন্ডিয়া পর্যন্ত যাব।
আঙ্গুরের মেন ভালো ভালো জাতগুলি আরো আনবো। আমি এটা আমাদের এই এলাকায় আমি এটার একটা প্রসার ঘটানোর একটা মনের ভিতর একটা উদ্যোগ আছে ইনশাল্লাহ। আমি যদি আর একটু সহযোগিতা আমাদের কৃষি অফিস থেকে পাই, তাদের উদ্যোক্তা নিয়ে এবং আমার উদ্যোক্তা দুইটা একত্রিত করি আমি এটা অনেক শক্তিশালী করতে চাই।
আসলে বাংলাদেশে এরকম একটা এই উদ্যোক্তা হয়েছে কৃষির উপরে। এই যে আঙ্গুর আগুন আঙ্গুরগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কীটনাশক এবং ফরমালিন ছাড়া কিন্তু এই আঙ্গুর।
ভাই এই চারাটার একটু নেন।
আর আমরা আরেকটি নতুন প্রজাতির একটি চারা দেখাচ্ছি। এটি এই চারাটা কিন্তু উনি নতুন আমদানি করেছে, হয়তো এখানে আরো উন্নত মানের চারা হবে। আর এইখানে আরেকটি চারা দেখাচ্ছে, এটার নাম হলো হেলোইন।
হেলোইন।
এই আঙ্গুরের নাম কিন্তু হেলোইন। এটা কিন্তু এখনো বড় হয়নি। আর বর্তমানে যে পরিমাণ আঙ্গুর এসেছে এখানে কিন্তু যদি বাংলাদেশ যে কৃষি অধিদপ্তর রয়েছে তারা যদি এই রুস্তম আলীকে একটু সহযোগিতা করে তাহলে কিন্তু তিনি আরও ভালো এবং বড় পরিসরে কিন্তু এই আঙ্গুর চাষ করে।
এটা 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 এই চারাটার নাম মন্ডপ।
এটার নাম মনড্রপ, মুনড্রপ।
মন্ডপ।
এটাও কিন্তু তিনি নতুন আমদানি করেছে। আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে যদি কৃষি অধিদপ্তর থেকে ওনাকে মানে একটু সহযোগিতা করে তাহলে কিন্তু তিনি আরও অনেক বড় পরিসরে এই কৃষিটাকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বাংলাদেশের বাহিরেও কিন্তু তিনি এই ফল রপ্তানি করতে পারবে। তো আচ্ছা, এই যে বর্তমান যে পরিমাণ আপনার আঙ্গুর ফলন হয়েছে, কি পরিমাণ টাকা বিক্রি হবে আপনার আশা করেন?
জি ভাই। ভাই আসলে তো আমি এরকম এখনো আইডিয়া করি না, তবুও যদি আমি একশো টাকা কেজিও বিক্রি করি ইনশাল্লাহ, যে আঙ্গুর আমার বাগানে এই নতুন অবস্থায় ধরছে আমি তাতেও অনেক খুশি। কত আসবে এরকম আমি বলতে পারতেছি না, তবে আমি আইডিয়া করছি আমার এই সবটুকু জমিতে যেই পরিমাণ আঙ্গুর যে আপনি ঘুরিয়ে ফেস করে দেখান, তাও আমার আইডিয়ায় পাঁচ ছয় মণ আঙ্গুর হবে।
আচ্ছা, ওটা আমরা
পাঁচ ছয় মণও যদি হয় একশো টাকা।
আচ্ছা, ভবিষ্যৎ যদি আপনি কৃষি অধিদপ্তর থেকে ওই রকম প্রশিক্ষণ পান, এই চাষটাকে আপনি আরো বড় আকারে করবেন কিনা?
জি জি, আমার সামনে আশা আছে আমি ইন্ডিয়া পর্যন্ত যাব, আঙ্গুরের মেন ভালো ভালো জাতগুলি আরো আনবো। আমি এটা আমাদের এই এলাকায় আমি এটার একটা প্রসার ঘটানোর একটা মনের ভিতর একটা উদ্যোগ আছে ইনশাল্লাহ। আমি যদি আর একটু সহযোগিতা আমাদের কৃষি অফিস থেকে পাই, তাদের উদ্যোক্তা নিয়ে এবং আমার উদ্যোক্তা দুইটা একত্রিত করি আমি এটা অনেক শক্তিশালী করতে চাই।
সে যে বেকার যুবক রয়েছে তারা যদি বিভিন্ন চাকরির পিছনে না ঘুরে এরকমভাবে যদি নতুন উদ্যোক্তা হিসেবে কৃষির উপরে তারা ফসল ফলায় তাহলে কিন্তু ওই চাকরির যে পরিমাণ আয় করবে তার চেয়ে কিন্তু অনেক আয় বাড়বে এই কৃষির উপরে।
জি জি
আর বিশেষ করে এই যে ফসলগুলো সারা মৌসুম সারা বছর জুড়ে মৌসুম জুড়ে পাওয়া যায়, সেই ফসলগুলো যদি বাংলাদেশের বেকার যুবকেরা তারা যদি এই ফসলগুলো ফলায়, তাহলে বাংলাদেশের থেকে বেকারত্ব দূর হবে এবং এই সব ফল বিদেশে রপ্তানি করে আয় করা যাবে লাখ লাখ টাকা, আর বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন ডিএটি নিউজ টোয়েন্টি ফোর এবং অপরাধ তল্লাশির যে পেজ রয়েছে সেই পেজে। আর যদি আপনারা আপনাদের এই আঙ্গুর বাগানে যদি সরাসরি এসে আঙ্গুর নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দুই নং গাজীপুর ইউনিয়নের বাঁশবাড়ি গ্রামের রুস্তম আলী ভাইয়ের সাথে। এখানে কিন্তু আপনি সরে জমিনে এসে কিন্তু বাগান থেকে নিজ হাতে আপনি আঙ্গুর নিয়ে যেতে পারবেন। এবং এই আঙ্গুর আমরা খেয়ে দেখেছি, আঙ্গুর খুবই সুস্বাদু এবং কোনো প্রকার ফরমালিন এবং কোনো প্রকার কীটনাশক ছাড়াই কিন্তু এই আঙ্গুর উৎপাদন হচ্ছে।
না, নাই নাই। জি জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাজীপুর শ্রীপুর থেকে।